কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যাচার করা হচ্ছে। তাহলে আমি একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন কিভাবে ওয়াকফ বোর্ডের মিথ্যাচার করা হচ্ছে।
মনিরুল।
এই মুহূর্তে পশ্চিমবাংলায় প্রায় 75,000 বিঘা ওয়াকফ সম্পত্তি বেহাত হয়ে আছে। ওয়াকফ বোর্ড মিথ্যাচার করা হচ্ছে, এত পাওয়ারফুল, যার যেখানে নাকি দাঁড়ালে এটা ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। আমি ওয়াকফ বোর্ড নিজেকে দিয়ে বলছি, আমি এত ক্ষমতাশীল, আমি যদি এখানে দাঁড়াই এটা আমার হয়ে যাবে। ভালো কথা, কিন্তু আমার অলরেডি 75,000 বিঘা সম্পত্তি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় আমি উদ্ধার করতে পারছি না। তার জন্য আমি ওয়াকফ ট্রাইব্যুনালে যাচ্ছি, হাইকোর্টে যাচ্ছি, সুপ্রিম কোর্টে যাচ্ছি, গিয়ে কান্নাকাটি করছি যে my lord, তুমি অর্ডার করে দাও, আমার ওয়াকফ সম্পত্তি যাতে আমি উদ্ধার করতে পারি। কিন্তু আমাকে দেখানো হচ্ছে আমি এত পাওয়ারফুল, আমি এখানে দাঁড়ালে এটা আমার হয়ে যাবে, আর অলরেডি আমার 75,000 বিঘা সম্পত্তি আছে, সেটা আমি উদ্ধার করতে পারছি না। এইভাবে একটা মিথ্যাচার করা হচ্ছে। আর একটা ভুল ধারণা কি হচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকফ বোর্ড আছে, হিন্দুদের জন্য নয়। এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের বিরুদ্ধে হয়ে গেল না? সত্যি শুনতে কিন্তু খারাপ লাগবে, কিন্তু এই ধরনের কিছু আছে, জানতে হবে আমাদেরকে। আমাদের দক্ষিণ 24 পরগনা না, দক্ষিণ 24 পরগনার অন্যতম একটা বিখ্যাত মন্দির কোথায়? সাগরে কপিল মুনির আশ্রম। তো ওখানে ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কি একটা দায়িত্ব আছে, বোর্ড আছে। সারা ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য একটাই বোর্ড, সেটা ওয়াকফ বোর্ড। সারা ভারতবর্ষের হিন্দু ভাইদের ধর্মীয় যে সম্পত্তি আছে সেটা রক্ষণাবেক্ষণের জন্য কোন রাজ্যে একাধিক বোর্ড আছে, আবার কোন রাজ্যে একটা বোর্ড আছে, আলাদা আলাদা করে আছে। এটা মাথায় আপনাদের একদম ঢুকিয়ে নিতে হবে, এটা ভুল বার্তা। যেমন তামিলনাড়ুতে 1959 সালে তামিলনাড়ু সরকারের সরকারি বোর্ড তৈরি হয়েছে। ওখানকার হিন্দু সমাজের যে ধর্মীয় সম্পত্তিগুলো আছে, দেব দেবীর নামে উৎসর্গীকৃত যে সম্পত্তিগুলো আছে, সেটা কিভাবে রক্ষণাবেক্ষণ করা হবে তার আইন। কাশী বিশ্বনাথ মন্দির বিখ্যাত মন্দির একটা, সবাই আমরা জানি। 1979 সালে সম্ভবত, 1979 সালে ওখানে আইন তৈরি হয়েছে, কাশী বিশ্বনাথ মন্দির কিভাবে চলবে, কারা থাকবে, পরিচালনা কিভাবে হবে, দান করলে সম্পত্তিটা ধর্মীয় জায়গায় কিভাবে হবে, তার রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। আর লেটেস্ট যেটা হচ্ছে সেটা কোথায়, যেটা খুব এখন চর্চা, কোন জায়গায়? এই তো না, আপনার পুরীর জগন্নাথ মন্দির। আমি কিন্তু এই পুরীর আদলে যেটা তৈরি করেছে চরম আমি বিরুদ্ধে। জিজ্ঞাসা করেন যে মন্দির করেছে বলে বিরুদ্ধে না। প্রথম কথা, সরকার মন্দির মসজিদ করার দায়িত্ব সরকারের নয়। দেখুন, চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম কোথায়? পুরীর জগন্নাথ ধাম। আমি ভুল বললে এখানে হিন্দু সমাজের মানুষ আছে, এখন ঠিক করে দেবেন, পরের বক্তব্যতে আমি ভুল সঠিক তো চারটে বিখ্যাত ধাম ভারতবর্ষে আছে, যেখানকার ভারতবর্ষের হিন্দু ধর্মের মানুষদের বিশ্বাসের আস্থার জায়গা, ওখানে বিভিন্ন সময় তারা তীর্থে যায়। তার আদলে কোটা কল্লা হলো দীঘাতে। যদি মমতা ব্যানার্জির মন্দির করারই শখ ছিল, ওটার নকলে কেন করলো? এবার আপনি এখানে যারা মুসলিম সমাজের মানুষ আছেন, উদাহরণের জন্য সহজে বুঝিয়ে দিলে সহজে বুঝতে পারবে। কারণ হজে যাওয়ার খরচ প্রায় 4 লাখ টাকা। মমতা ব্যানার্জি কালকে যদি বলে গোসাবা এই মৎস্যজীবীদের অত টাকা হয়ে উঠবে না, আমি এটা কলকাতাতে কাবা শরীফ বানিয়ে দিচ্ছি, মেনে নেবেন আপনারা? মুসলমান ভাইরা আগে বলুন, মেনে নেওয়া যাবে? কারণ মক্কা শরীফের কাবা শরীফের যে গুরুত্ব, তুমি কলকাতায় সেটা বানিয়ে ওই কাবা শরীফের গুরুত্বটাকে কমালো না। তো মমতা ব্যানার্জি নিজেকে বড় হিন্দু দাবি করলো, আমি এখান থেকে একজন ধর্মগুরু, ধার্মিক পরিবার থেকে বিলং করছি বলে আমার এটা ধারণা আরো বেশি যে পুরীর জগন্নাথ মন্দিরের যে গুরুত্ব, এখানে এটা বানিয়ে সেটাকে খর্ব করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমাদের সকলকে হিন্দু মুসলমান নির্বিশেষে প্রতিবাদ করতে হবে যে আপনি পুরীর মন্দিরের গুরুত্বটা কমানোর চেষ্টা করছেন, কারণ চারটে ধামের মধ্যে একটা বিখ্যাত ধাম, এর আমরা কিন্তু ওই জন্য বিরোধী। এগুলো বলে বলে ভাই আমার উপরে দোষ হয়েছে। আমি কি বলা বন্ধ করে দেবো নাকি? ভাই, আমি আপনাদের জন্য বলতে গিয়ে জেল খেটেছি, আর আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা আপনার আমার হয়ে কথা বলতে গিয়ে ওকে খুন হতে হয়েছে। আজকে ব্যানারটা ছিল তো নাকি? ওই ব্যানারটা লিখেছিল তো নাকি? এখানে জায়গা কমের জন্য লিখুনি মনে হয়। আমাকে কেন জেলে দিয়েছিল ভাই? আমার কি, আমার অপরাধটা কি ছিল বলে? আমি চুরি করেছি নাকি? না চাকরি বিক্রি করেছি, না তোলা তুলেছি, বলতে পারবে কেউ? না সার্টিফিকেট দিয়ে 1000 টাকা চেয়েছি, এখন সার্টিফিকেট দিয়ে 1500 টাকা দিতে হয়, সেটা আমি করিনি। আমার অপরাধটা কি? আমার অপরাধটা এটাই যে গোসাবার যে মানুষজন আছে, এখানকার যারা মৎস্যজীবী আছে, এদের দুরবস্থার কথা আমি বারবার নিয়ে সোচ্চার হয়েছি, বারবার এটা বলেছি। সমুদ্র সাথী প্রকল্প বলে একটা প্রকল্প করেছিল গত অর্থবর্ষে, প্রায় 200 কোটি টাকা বরাদ্দ ছিল সমুদ্র সাথী প্রকল্প। যে 2 মাস তো আপনাদের সমুদ্রে মাছ ধরতে যেতে দেয় না, 2 মাস খুব ওই সময় উত্তাল থাকে। সেই সময় মৎস্যজীবী পরিবারগুলোকে হয় সম্ভবত 500 5000 টাকা, না হলে 10,000 টাকা করে 2 মাস দেওয়া হবে। ওই জন্য 200 কোটি টাকার একটা প্রকল্প আমাদের রাজ্যে নিয়েছিল, দারুণ প্রকল্প এটা আমি মনে করি। কিন্তু কিন্তু তারপরে যখন আমরা কোশ্চেন করছি, 1 বছর হয়ে গেল, কোশ্চেন ভাই করবো আমরা বিরোধী, জানতে হবে না, আমরা খোঁচা তো দেবোই ভাই, যে কতজন সমুদ্র সাথী প্রকল্পের ফ্যাসিলিটি পেয়েছে, ওই প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছে, 2 মাস করে হয় 5000, ঠিক এক্সাক্ট ফিগারটা আমার মনে আসছে না, 5000 বা 10,000 টাকা করে 2 মাস করে পেয়েছে সেই মৎস্যজীবীদের লিস্ট দিন। তখন মাথা চুলকে মন্ত্রী বলছে এখন ওটা আমাদের কাছে নাই, মানে ওটা হারামে চলে গেছে।
পারছেন না? আপনাদের এখানে যে মৎস্যজীবীরা সমুদ্রে গিয়ে মাছ ধরে বা নদীতে গিয়ে মাছ ধরে, যে 2 মাস মাছ ধরা বন্ধ থাকে, সেই জন্য আপনারা আর্থিকভাবে দুর্বল, মাছ গেলে ওই 2 মাসের জন্য আপনাদের প্রকল্প করা হয়েছিল, ওটা হয়নি। আর এইটাই আমার অপরাধ, নওশাদ কেন বলবে? ওই জন্য আমাকে কি করেছে, জেলে রেখেছিল। তা আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমার দোষ কি ছিল জানেন? আপনারা যারা ট্রিটমেন্ট করতে যেতেন, আপনার আরজি করে ওখানে ডুপ্লিকেট ঔষধ দিত। শুধু ডুপ্লিকেট ঔষধ নয়, ফেক স্যালাইন দিত, মানে ডুপ্লিকেট স্যালাইন দিত। শুধু তাই নয়, ওখানে মর্গেতে যে সমস্ত মহিলারা থাকতো, ওই মহিলাদের সাথে, ওই মহিলাদের অনেকের সাথে ওইখানকে সন্দীপ ঘোষ আর ওর যে গ্যাংগুলো আছে, ওরা সবাই মিলে ওদের মধ্যে থেকে ওই মহিলাদের সাথে নোংরামি করে ভিডিও তৈরি করে মুখ চেঞ্জ করে বিদেশের মার্কেটে বিক্রি করতে, বুঝতে পেরেছেন? এরা এত বড় অসভ্য। আর আপনার আমার বাড়ির মেয়ে তিলোত্তমা তা জানতে পেরে গিয়েছিল, ওর প্রতিবাদ করেছিল, ওই জন্য ওকে খুন করেছে। শুধু তাই নয়, আপনার আমার বাড়ির মেয়েরা যখন ওটি রুমে যায়, অপারেশন রুমে যায়, সেই সময় ওদেরকে অজ্ঞান করে এদের সাথে নোংরামি করতো, ওখানে মচ্ছব করতো। এটা ওই আমার তিলোত্তমা, আমার বোন, আমার মেয়ে, আমার কন্যা, আমার দিদি জানতে পেরে গিয়েছিল, এটা প্রতিবাদ করেছিল, এটাই ওর অপরাধ। ওকে খুন করে ধর্ষণ করে তাকে পৃথিবী থেকে বিদায় দিয়ে দিল। আমরা এত বড় নির্লজ্জ, তার হয়ে আমরা কথা বলতে সাহস পাচ্ছি না। কার ওর অপরাধটা কি ছিল? আপনাদের নামার জন্য মানুষের হয়ে কথা বলবে কেন? এই অপরাধটা ছিল। আর এটা শুভেন্দু বাবু তখন গল্প দিচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই। আমি শুভেন্দু বাবুকে বলছি দুটো কাজ আগে করুন, দুটো কাজ করুন, তাহলে আপনার ডায়লগটা বাস্তবিক হবে। প্রথম কথা, আপনার যে পেট্রোল পাম্প আছে, বলছিলেন না পেট্রোল পাম্প আছে না, পেট্রোল পাম্পের সামনে লিখে দিন হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান তেল বিক্রি না, তাহলে বুঝতে পারবো।
হ্যালো, কেন?
ও মুসলমান গরিব হিন্দুকে তুমি তার কাছে গিয়ে কাঁধে হুস করছো, হিন্দু ভাই ভাই স্লোগান দিয়ে যাচ্ছ, তোমার পেট্রোল পাম্পে মুসলমানরা তেল কিনতে এখানে বিক্রি করতে পারে? প্রশ্ন করবেন না? প্রশ্ন তো করতে হবে। আর দ্বিতীয় আমার যারা খুন করলো আমার বোনকে, আমার দিদিকে, সব কটাকে ধরে জেলে ভরার ব্যবস্থা করো, কারণ সিবিআই হাতে আছে। সিবিআই হচ্ছে যে ওই দিন রাত্রে ওই যে করিডোরটা ছিল, প্রায় 54 থেকে 55 জন যাতায়াত করেছিল যেদিনকে আমাদের তিলোত্তমাকে খুন করে। কিন্তু সিবিআই চিনতে পারছে না ওরা কারা। হতে পারে দিল্লি থেকে এসেছে, নাও চিনতে পারে, হতে পারে না, কিন্তু চেনার পদ্ধতি তো আছে।
কারোর দোকান
চিনতে নাও পারতে পারে ভাই, ওই জন্য বলছি আমি চিনতে পারছি না ওরা কারা।
একটু আমার সাথে বলো।
তাহলে সিসিটিভি ফুটেজটা পাবলিক করা দরকার ছিল, সিবিআই ওয়েবসাইটে, সিবিআই সোশ্যাল সাইটে এবং মিডিয়ার হাতে তুলে দেওয়া দরকার ছিল।
আমার ঘরে মাদ্রাসা মাদ্রাসা।
এই যে এই 54-55 জন যে মুখগুলো আছে সেগুলো মার্ক করে এরা কারা, এদের যদি খবর পান আমার পাবলিকের কাছে বার্তা দিয়ে দিলাম যে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে।
রফিকের নামে চাইতে বলুন, রফিক কিংবা সুলাইমানের কাছে চাইতে বলুন। সুলাইমানের কাছে।
তাহলে আমার পাড়ার যদি ওই 54-55 জনের মধ্যে কোনো কুলঙ্গার থেকে থাকে, আমাদের বাড়ির মেয়েটাকে খুন করলো, আমি তো তাহলে সিবিআই কে তথ্যটা দিয়ে দিতে পারতাম। তাহলে 54-55 জন কোথাও মুখ লুকোতে পারতো, কিন্তু ওই 54-55 জন কারা? ওরা তৃণমূলের দলের নেতাদের দামাল ছেলে মেয়ে। শুধু ছেলে নয়, ওখানে মেয়েও ছিল। আমি এটা বলছি, ওখানে মেয়েরাও ছিল। যখন মেয়েটিকে হত্যা করা হয়, শুধু ছেলে নয় মেয়েরাও ছিল। একটা মেয়েকে হত্যা করছে, ওখানে মেয়েরাও দাঁড়িয়েছিল। ওই কুলাঙ্গার গুলো তৃণমূলের নেতাদের সাঙ্গপাঙ্গ। আমি এটাও বলছি, তারপরের দিনে বিদেশের কলকাতা এয়ারপোর্ট থেকে বিদেশগামী ফ্লাইটে অনেক নেতার ছেলেও পালিয়েছে। আমি এটাও বলে রাখছি, যদি সঠিক তদন্ত হয় তাহলে ওদেরকে বিদেশ থেকে আবার ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু তদন্তটা করবে কে? সিবিআই। সিবিআই কে কে চালাচ্ছে? অমিত শাহ চালাচ্ছে। আর মোদিজি দাঁড়িয়ে আমাদের রাজ্যের বিরোধী দল শুভেন্দু অধিকারী তো ওই দলের লোক। এই দুটো আগে করে দিন, তাহলে সত্যিকারের বিশ্বাস করবো হিন্দু।